এখনকার জেনারেশনের মধ্যে একটা বড়লোকি দেখানোর ট্রেন্ড চলে এসেছে। আর কেন সেটা এসেছে বা কী কারণে সেটাই বলবো আজকে আমার স্বরচিত কবিতার মধ্যে দিয়ে। তো এই কবিতাটি আমি একবার আমার চ্যানেলে প্রথম দিকে পাঠ করে শুনিয়েছি, আপনারা চাইলে সেই কবিতার ভিডিওটিও গিয়ে দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি আমার একটা স্বরচিত কবিতার ভিডিও আপনাদের সামনে আবৃত্তি করে শোনানোর জন্য। তো আর বেশি কথা না বাড়িয়ে এবার শুরু করছি আমার স্বরচিত কবিতা মূর্খের স্বর্গ। মূর্খের স্বর্গ। এসেছি আমরা খালি হাতে, খালি হাতেই ফিরব তাই। ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি কোনো কিছুরই দরকার নাই। এসব কথা শুনলে সবাই আমায় দেখে হাসবে ভাই, বলবে বউটা একটা আস্ত পাগল, এসব কথা বলছে তাই। আমরা মূর্খের স্বর্গে বাস করি ভাই, যেখানে মনুষ্যত্বের কোনো দামই নাই। এখানে ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি ইষ্ট ও ভগবান শুধু টাকাই। যার যত টাকা আছে সেই মানুষটাই তত দামি, তার মনুষ্যত্ব থাক বা না থাক, হলোই বা সে খুনি কিংবা আসামি। কারণ আমরা মূর্খের স্বর্গে বাস করি ভাই, যেখানে টাকাই হলো সবচেয়ে দামি। তাই টাকা দিয়েই তাদের দেব জবাব, এবার টাকা রোজগার করব আমি। সৎভাবে টাকা উপার্জনের আপ্রাণ চেষ্টা করছি তাই মূর্খদের ভাষাতেই তাদের জবাব দিতে আজ আমারও অনেক টাকা চাই। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো আমার স্বরচিত কবিতা আবৃত্তি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল। আমি আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি, আমার আঁকা, আমার রান্না সব কিছুই এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এখনও পর্যন্ত যারা এই ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন, এটাই আমার বিনীত অনুরোধ। তবে আজ এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিওটি এইখানে শেষ করলাম। নমস্কার।